সময় যত যাবে তত স্পষ্ট হবে সরকারের হাতে ক্ষমতা আছে কিন্তু নিয়ন্ত্রণ নেই। আর নিয়ন্ত্রণ হারানো মানেই হচ্ছে পতনের শুরু। কথা হলো কত দ্রুত এই পতনটা হবে।
রাজনৈতিক দিক থেকে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের সামনে এখন দুই সংকট। একটি হলো তেরোই নভেম্বর ঢাকা লকডাউন সহ কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের চার দিনের কর্মসূচি। দ্বিতীয়টি হলো সরকারের তিন মিত্র দলের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে মতবিরোধ।
যে গরিবের ব্যাংকার, গরিবের কাছ থেকে অর্থ নিয়ে উচ্চ সুদে ঋণ দিয়ে যিনি গরিবের ভাগ্য পরিবর্তনের কথা বলছেন, তিনি কোন প্রক্রিয়ায় বাংলাদেশ থেকে এই পরিমাণ অর্থ বিদেশে নিয়ে গেলেন যে তিনি ক্লিন্টন পরিবারের সঙ্গে সরাসরি লাখ লাখ ডলার ডোনেশন দিয়ে সম্পর্ক গড়ে তুললেন?
তেরো তারিখের অঙ্গীকার, রুখে দিব রাজাকার। দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, সারা বাংলা বেঁধেছে জোট, নৌকা ছাড়া কিসের ভোট।
অবৈধ কর্মকাণ্ডের এবং এই ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে, তার অপসারণের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগ তেরোই নভেম্বর লকডাউন ঘোষণা করেছে।
তাহলে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে বাংলাদেশে। মুক্তিযুদ্ধের বাংলাদেশ কোনোভাবেই একাত্তরের পরাজিত শক্তির কাছে আত্মসমর্পণ করবে না। সে কারণেই আওয়ামী লীগ যে লকডাউন আহ্বান করেছে, এটা স্বতঃস্ফূর্ততার সঙ্গে বাংলাদেশের মানুষ পালন করবে। এই সরকারকে না বলবে, সাংবিধানিকভাবে এই সরকারের কোনো ভিত্তি নাই এবং জনগণও তাদের না বলবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, ভিডিওর অংশগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখতে হবে আপনাদের, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে সমঝোতার জন্য রাজনৈতিক দলগুলোকে সরকার সাত দিন সময় বেঁধে দিয়েছিল তেসরা নভেম্বর। তার মানে দশই নভেম্বরের মধ্যে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে একটি একক সিদ্ধান্ত নিয়ে সেটি সরকারকে জানাতে হবে। আটই নভেম্বর পর্যন্ত সবশেষ তথ্য হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য তো দূরের কথা, আলোচনায় তারা বসতে রাজি নয়। তার মানে এখনো পর্যন্ত সমঝোতার কোনো লক্ষণ দেখা যায়নি। বিএনপির একাধিক সূত্র বলছে দলের স্থায়ী কমিটিতে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, কেবল সরকার উদ্যোগ নিলে আলোচনায় বসবে বিএনপি। সেটি আটই নভেম্বর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন। তবে বিএনপির বেশিরভাগ সিনিয়র নেতা সরকার এবং সরকারের উদ্দেশ্য নিয়ে সন্দেহের মধ্যে আছেন। স্থায়ী কমিটির বৈঠকে বিষয়টি নিয়ে খোলা মেলা আলোচনা হয়েছে এবং জুলাই সনদ নিয়ে বর্তমান পরিস্থিতি তৈরি করার জন্য সরকারের সমালোচনা করেছেন নেতারা।
বিএনপির ভাষ্যমতে গত সতেরোই অক্টোবর যে জুলাই সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছিল সেটি তারা বাস্তবায়ন করতে অঙ্গীকারাবদ্ধ। কিন্তু আঠাশে অক্টোবর জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে জাতীয় ঐকমত্য কমিশন যে প্রস্তাব জমা দিয়েছে তাতে তাদের আপত্তি রয়েছে। দলটি বলেছে ওই প্রস্তাবের তাফসিলে উল্লেখিত সনদে অনেক পরিবর্তন আনা হয়েছে। এছাড়া সনদ বাস্তবায়নে গণভোট কবে হবে তা নিয়েও বিএনপি ও জামাত ইসলামের মধ্যে মতভিন্নতা রয়েছে। বিএনপি সংসদ নির্বাচনের দিন গণভোট করার পক্ষে, অপরদিকে জামাত ইসলামী চায় আগে গণভোট করে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার পর তার আলোকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আটই নভেম্বর সালাউদ্দিন আহমেদ কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় বলেছেন, বিএনপি মনে করেছিল অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করবে, তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে, অথচ এখন আপনারা রেফারি হয়ে হাত দিয়ে একটা গোল দিয়ে দিয়েছেন। এখন বলছে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে সাত দিনের মধ্যে, না হলে তারাই সিদ্ধান্ত নেবে। দলগুলোকে এভাবে সময় বেঁধে দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই বলে মনে করে বিএনপি। সালাউদ্দিন আহমেদ সরকারের উদ্দেশ্যে বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো নির্বাচিত সরকার নয়, এটা তাদের মনে রাখতে হবে। রাজনৈতিক দলগুলোকে সাত দিনের সময় বেঁধে দিয়ে ডিকটেট করার মতো এখতিয়ার সরকারের নেই। এদিকে জামাত ইসলামের সূত্রে জানা গেছে, দলটির পক্ষ থেকে আলোচনার জন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে টেলিফোন করা হয়েছিল, কিন্তু বিএনপি তাতে সাড়া দেয়নি। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ আটই নভেম্বর রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে নির্বাচনী ইশতেহারে প্রযুক্তির ব্যবহার শীর্ষক এক সেমিনারে বলেছেন, বিএনপির মহাসচিবকে আলোচনায় বসার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছিল, কিন্তু বিএনপি সে প্রস্তাবে না করে দিয়েছে। বিএনপি যে জামাতের ডাকে সাড়া দেবে না সেটি দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের আলোচনায় সিদ্ধান্ত হয়। ওই সভায় বৈঠকের জন্য জামাতের আহ্বানকে সঠিক পন্থা নয় বলে মত দেওয়া হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী আটই নভেম্বর এক অনুষ্ঠানে সালাউদ্দিন আহমেদ বলেছেন, জামাত রেফারির ভূমিকায় থাকতে পারবে না, সরকারকেই রেফারির দায়িত্ব নিতে হবে। আলোচনার জন্য টেলিফোন করে বিএনপি সাড়া না পাওয়ায় জামাত আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। তারা রাজপথে নির্বাচনের আগে গণভোটের দাবি আদায়ের কথা বলেছে। তবে বিএনপির বৈঠকে রাজপথে কোনো কর্মসূচি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এদিকে সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির সাথে বিএনপির অনানুষ্ঠানিক আলোচনা হলেও তাদের গতিবিধি নিয়ে বিএনপির সন্দেহ কমছে না, কারণ এনসিপির পক্ষ থেকে গণভোট কবে হবে সেটি নিয়ে খুব বেশি মাথা ব্যথা নেই। তবে জুলাই সনদে নোট অফ ডিসেন্ট থাকতে পারবে না বলে এনসিপি জানিয়ে দিয়েছে, যেটির ঘোর বিরোধী বিএনপি ও সমমনা দলগুলো। সরকারের সূত্রগুলো বলছে, জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া এবং গণভোট কবে হবে তা নিয়ে উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যেও বিভাজন আছে। ত্রিশে অক্টোবরের উপদেষ্টা পরিষদের বৈঠকে অধিকাংশ উপদেষ্টা একই দিনে নির্বাচন ও গণভোট করার পক্ষে মতামত দিয়েছেন, কিন্তু তেসরা নভেম্বর জরুরি বৈঠকে কয়েকজন উপদেষ্টা বলেন, একই দিনে গণভোট হলে সংস্কার নিয়ে ঝুঁকি তৈরি হতে পারে। এ পরিস্থিতিতে সরকার দলগুলোকে আলোচনা করে সমঝোতা করতে এক সপ্তাহ সময় দেয়। তখন সরকারের পক্ষ থেকে কয়েকজন উপদেষ্টাকে অনানুষ্ঠানিকভাবে দুতিয়ালি করার দায়িত্ব দেওয়া হয়। দুতিয়ালি করছেন এমন দুজন উপদেষ্টা কয়েকদিন চেষ্টার পর হতাশ হয়ে পড়েছেন, কারণ কোনো দলে ছাড় দিতে রাজি হচ্ছে না। সরকারের সূত্রগুলো বলছে, বিষয়টি নিয়ে পরবর্তী উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হতে পারে। এখন সরকারের কাছে দুটো অপশন আছে। এক, সরকার নিজ উদ্যোগে রেফারির ভূমিকা নিয়ে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করা। দুই, কোনো আলোচনা না করে সরকার নিজের মতো করে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া ঘোষণা করে দেয়া। সরকার নীতি নির্ধারণী মহল দুটো অপশনই ভেবে রেখেছে। তবে সরকারের পক্ষ থেকে শেষ পর্যন্ত আলোচনার ডাক দেওয়া হতে পারে। এমন সম্ভাবনা বেশি বলেই মনে করেন রাজনৈতিক দলগুলোর সাথে দুতিয়ালি করা উপদেষ্টারা। সেক্ষেত্রে সরকার তিনটি রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি কে একসাথে খুশি করার প্রক্রিয়া নিয়ে ভাবছে। দর্শক, জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে গত সাতাশে অক্টোবর দুটি সুপারিশ সরকারের কাছে জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। কমিশনের দ্বিতীয় প্রস্তাবের আলোকে সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে পারে। সেক্ষেত্রে দুইশো সত্তর দিনের স্থলে যত দিন লাগে ততদিনের মধ্যে সংবিধান সংস্কারের কাজ শেষ করার কথা বলা হয়ে থাকতে পারে। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের চিন্তা করা হচ্ছে। এসব প্রস্তাবে বিএনপি ও তাদের সমমনা দলগুলো সন্তুষ্ট হবে। অন্যদিকে উচ্চকক্ষে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের প্রস্তাব করা হবে। এতে জামাত ও এনসিপির প্রধান দাবি পূরণ হবে। আবার পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রস্তাব ছাড়া বাকি প্রস্তাবগুলোতে নোট অফ ডিসেন্ট উল্লেখ থাকতে পারে। সেক্ষেত্রে সংবিধান সংস্কার পরিষদ সংখ্যাগরিষ্ঠ ভোটে বিল পাশ করবে। এসব প্রস্তাব রেখে আদেশ জারির বিষয়ে প্রস্তুতি নিতে আইন মন্ত্রণালয়কে সরকার উপর মহল থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে সরকারের কাছে এই মুহূর্তে জুলাই সনদ নিয়ে তার মিত্রদের মধ্যে বিরোধের চেয়ে বেশি চিন্তার বিষয় হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে। আগামী তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মামলায় সাজা ঘোষণার দিন তারিখ জানাবে। ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার গত মাসে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। রাষ্ট্রপক্ষ মামলার শুনানিতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে। রায়ের দিন তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। দশই নভেম্বর থেকে এই কর্মসূচি শুরু হওয়ার কথা রয়েছে। বারো তারিখ পর্যন্ত তিন দিন দেশের জেলা উপজেলায় বিক্ষোভ সমাবেশ, মিটিং মিছিল করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। তেরোই নভেম্বর ঢাকায় লকডাউন পালন করার আবেদন জানিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে বলে আশঙ্কা করছে গোয়েন্দা সূত্রগুলো। বিশেষ করে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের একটি ভিডিও বার্তা অনলাইনে ব্যাপকভাবে প্রচার হওয়ার পর সরকার বেশ তৎপর হয়ে উঠেছে। পুলিশের একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও সামাজিক যোগাযোগ মাধ্যম ও গোপনে ব্যাপক তৎপরতা চালাচ্ছে দলটির নেতাকর্মীরা। এই লক্ষ্যে সারা দেশ থেকে নেতাকর্মীদের ঢাকায় জড়ো হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে, এমন তথ্য পেয়েছে গোয়েন্দারা। সে কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দপ্তর থেকে দেওয়া হয়েছে বিশেষ নির্দেশনা। পুলিশ সদর দপ্তর বলছে, এতদিন আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে, পুলিশ প্রায় তিন হাজারের বেশি নেতাকর্মীকে ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার করেছে। এরপরও দেশের কোথাও না কোথাও তারা মিছিল করে যাচ্ছে। এমন পরিস্থিতিতে দশ তারিখ থেকে তারা যে কর্মসূচি ঘোষণা করেছে, বিশেষ করে তেরো তারিখের লকডাউনকে ঘিরে পুলিশকে বিশেষভাবে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা মনে করেন, এই কর্মসূচিটি সফল হলে রাজনৈতিকভাবে সরকারের জন্য একটি বিরাট নেতিবাচক বার্তা দেবে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা নিয়ে অনেক আন্তর্জাতিক পক্ষ থেকে যে দাবি আসছে সেটি বেশ প্রাসঙ্গিক হয়ে যাবে।
ক্ষমতাচ্যুত হওয়ার পনেরো মাস বাদে শেখ হাসিনা যে স্পষ্টতই বুঝেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের তাকে নানা রকম নামে দুর্নামে দুর্নীতির অভিযোগে, হত্যার দায়ে, নির্যাতনের অভিযোগে ঢালাওভাবে অভিযুক্ত করার যে প্রচেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার মাধ্যমে বা বিভিন্ন ফোরামে যোগাযোগ করার মাধ্যমে, সেটা একরকম ভেস্তে গেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সহ আন্তর্জাতিক ফোরামগুলো তার সঙ্গে আলোচনায় রাজি, জানতে আগ্রহী তার আগামীর পরিকল্পনা কি কিংবা দু হাজার চব্বিশের ঘটনাবলী সম্পর্কে তার ভাষ্যটাই কি। শেখ হাসিনা এর পাশাপাশি এটাও বুঝেছেন যে নিজের ইমেজ দিয়ে বা নিজেকে একটা ব্র্যান্ডে পরিণত করে যেই ডক্টর মোহাম্মদ ইউনূস বিরাট সাম্রাজ্য গড়ে তুলেছেন, অন্যদিকে পুরস্কৃত হয়েছেন গরিবের ব্যাংকার হিসেবে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে এই প্রশ্নটাও তোলা জরুরি যে গরিবের ব্যাংকার, হত দরিদ্র মানুষকে উচ্চ সুদে ঋণ দিয়ে তাদের উন্নয়নে ভূমিকা রাখবার দাবিদার এই ব্যাংকারের কাছে এত এত অর্থ কি করে এলো? শেখ হাসিনা সরাসরি এই প্রশ্নগুলো এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারগুলোতে তুলছেন, সম্পর্কিত প্রশ্ন থাকলেও তুলছেন, সম্পর্কিত প্রশ্ন না থাকলেও তুলছেন। যেমন হিন্দুস্তান টাইমসের সঙ্গে সাক্ষাৎকারে এ বিষয়ে তাকে কোনো প্রশ্ন করা হয় নাই, তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কোনো সুনির্দিষ্ট প্রশ্ন এমন কোনো কিছু ছিল না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর কি ভয়াবহ অত্যাচার নির্যাতন চলছে এবং সেই অভিযোগ নিয়ে যে আওয়ামী লীগ আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে গেছে, সে প্রসঙ্গে কথা বলতে গিয়ে শেখ হাসিনা বলে বসেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সরকারি কর্মচারী মাত্র ছিলেন, ছ হাজার টাকা বেতনে চাকরি করতেন, তিনি কি করে এত বিপুল সম্পদ গড়ে তুললেন যে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে তার নামে পাঁচ হাজার কোটি টাকার ফিক্সড ডিপোজিট আছে, সেই বিষয়টি খতিয়ে দেখা দরকার। এবং তিনি এর পাশাপাশি এই প্রশ্নও করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস অত টাকা পেলেন কোথায় যে সেই টাকা নিয়ে তিনি হিলারি ক্লিন্টনের ক্যাম্পেইনে কিংবা প্রেসিডেন্ট ক্লিন্টনের চ্যারিটি ফাউন্ডেশনে টাকা ডলার, লাখ লাখ ডলার ডোনেট করে বসলেন। এই প্রশ্নগুলো তিনি যে তোলা বন্ধ করবেন না তার প্রমাণ ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে সাক্ষাৎকারে তাকে যখন সাংবাদিক প্রশ্ন করেছেন যে আপনার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে তো অভিযোগ যে তিনি দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করে দিয়েছেন এবং সেক্ষেত্রে তাকে মূলত সাহায্য করেছেন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী আর এস আলম গ্রুপের মাধ্যমে নাকি মূলত তিনি সেই টাকা পাচার করেছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের ওই প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেছেন এই অভিযোগ যে শুধুমাত্র কোনো রকম সাক্ষ্য প্রমাণ ছাড়া ঢালাও একটা অভিযোগ তাই নয়, এটা একটা হাস্যকর অভিযোগ, এটা লাফেবল অভিযোগ। কারণ তার মানে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করতে হলে শেখ হাসিনা সরকারের আমলে শেখ হাসিনা তার মানে যতটা রাষ্ট্রীয় বাজেট আছে স্টেট বাজেটের চেয়েও বেশি পরিমাণ টাকা পাচার করে ফেলেছেন। তো শেখ হাসিনা বলছেন এই অভিযোগের কোনো সাক্ষ্য প্রমাণ নাই, যেই অভিযোগ এখন ইউনূস সরকার তার বিরুদ্ধে আনছে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করে দেওয়ার, কিন্তু শেখ হাসিনার আমলে, তার আমলে যে বাংলাদেশের অর্থনীতি সাড়ে চারশো শতাংশ বেড়েছে সেটার সরাসরি সাক্ষ্য প্রমাণ আছে। কারণ আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো এই পরিসংখ্যানের সঙ্গে একমত হয়েছে এবং এর প্রশংসা করেছে। শেখ হাসিনা পাল্টা প্রশ্ন করে সাংবাদিককে বলছেন যে এত নাই হলে সাংবাদিকরা এত বোকা সেজে থাকলে তো চলবে না, ছয় হাজার টাকার সরকারি কর্মচারী, আবার সেই যুক্তি, কি করে পাঁচ হাজার কোটি টাকার ফিক্সড ডিপোজিটের মালিক হলেন, সঞ্চয়ের মালিক হলেন, সেটা যেমন খুঁজে বের করা দরকার, তেমনি ইন্ডিয়ান এক্সপ্রেসে আরো সম্পদের খবর ফাঁস করে দিলেন শেখ হাসিনা। তিনি বললেন যে এর পাশাপাশি জানা দরকার যে কিভাবে মোহাম্মদ ইউনূস পূর্বাচলে চার হাজার আশি কাঠা জমির মালিক হয়েছেন। শেখ হাসিনার বিরুদ্ধে পূর্বাচলে জমি, রাষ্ট্রীয় জমি তার আত্মীয় স্বজনকে দেওয়ার অভিযোগে এখন মামলা চলছে এবং সেখানে তার পুত্র কন্যা সহ সকলকে অভিযুক্ত করা হয়েছে। শেখ হাসিনার সেসব অভিযোগে যেই জমিগুলোর বিষয়ে অভিযোগ আনা হয়েছে সেগুলো পাঁচ কাঠা করে জমি, সরকারি জমি নাকি বরাদ্দ হয়েছে শেখ হাসিনা এবং তার পরিবারের নামে। সেই বিরাট মামলা চলছে দুর্নীতি দমন কমিশনে। শেখ হাসিনা বলছেন চার হাজার আশি কাঠা জমি কি করে ডক্টর ইউনূস পেলেন পূর্বাচলে, সেটা সাংবাদিকদের এখন খতিয়ে দেখা উচিত। তিনি সুনির্দিষ্টভাবে বলছেন যে ওই পূর্বাচলের সেই চার হাজার আশি কাঠা জমিতে নিসর্গ নামে একটা রিসর্ট অবকাশ কেন্দ্র প্রতিষ্ঠা করেছেন ডক্টর ইউনূস। সাংবাদিকদের এই বিষয়টা তো খতিয়ে দেখা দরকারই যে এই নিসর্গের মালিক কে, এবং সাংবাদিকদের আরো খতিয়ে দেখা উচিত বলে শেখ হাসিনা খবর ফাঁস করছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যে উত্তরা, ঢাকার উত্তরাতেও ডক্টর ইউনূস তিনশো কাঠা জমি কিনেছেন। এগুলো কি সর্বৈব মিথ্যা অভিযোগ? শেখ হাসিনা মিথ্যা অভিযোগ তুলে ধরছেন পনেরো মাস পরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে এসে সংবাদ মাধ্যমে লিখিত উত্তরে সেই অভিযোগগুলো তাহলে এখন তো অস্বীকার করা দরকার, ব্যাখ্যা করা দরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের। দেখেন, শেখ হাসিনা সরাসরি প্রশ্ন তুলে বলেছেন যে শুধুমাত্র ক্লিন্টন পরিবারের ঘনিষ্ঠ বন্ধু বলে তো সাংবাদিকদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো ফ্রি পাস বা যা ইচ্ছা করার অধিকার দিয়ে দেওয়া উচিত না। এই যে ক্লিন্টন পরিবারের সঙ্গে তার সম্পর্ক, এটা নিয়ে কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দীর্ঘ সময় ধরে খবর হয়েছে। দু হাজার ষোলোতে প্রেসিডেন্ট পদে প্রার্থিতায় যখন ক্যাম্পেইনের একদম শেষ পর্যায়ে হিলারি ক্লিন্টন, তখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি, অ্যাসোসিয়েটেড প্রেস, একটা বিস্ফোরক খবর প্রকাশ করে, যেখানে তারা বলে যে যখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন হিলারি ক্লিন্টন, তখন তিনি যত যত ফোন ধরেছেন একশো একজন ব্যক্তি তার মধ্যে তার ক্লিন্টন ফাউন্ডেশন মানে তাদের যে পারিবারিক চ্যারিটি সেখানে টাকা দিয়েছে, না হলে তার ক্যাম্পেইনে টাকা দিয়েছে। এবং ওই ব্যক্তিদের জন্য তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে এবং তার যে ব্যক্তিগত প্রভাব পররাষ্ট্রমন্ত্রী হিসেবে সেটাকে সরাসরি ব্যবহার করেছেন। এবং এপির সেই খবরে তারা বলে যে একশো একজন ব্যক্তি যাদের সঙ্গে হিলারি ক্লিন্টন পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় ফোনে কথা বলেছেন বা সামনে সাক্ষাৎ করেছেন, তারা এই দুই জায়গা মিলে মানে ক্যাম্পেইনে অথবা হিলারি ক্লিন্টনের পরিবারের মানে বিল ক্লিন্টন হিলারি ক্লিন্টনের পরিবারের ফাউন্ডেশনে মিলিয়ে অন্তত দুইশো ছত্রিশ মিলিয়ন ডলার দিয়েছে এবং এর মধ্যে চল্লিশ জন অন্তত এক লাখ ডলারের বেশি দিয়েছেন এবং অন্তত বিশ জন দশ লাখ ডলারের বেশি দিয়েছেন। এই খবরটিতে, এপির সেই বিস্ফোরক খবরটিতে, যেটি বলা হয় বিরাট ভূমিকা রাখে হিলারি ক্লিন্টনের ইন্টিগ্রিটি, সততা নিয়ে ওই প্রেসিডেন্ট ক্যাম্পেইনের শেষ দিকে প্রশ্ন তুলতে এবং হিলারি ক্লিন্টনের পরাজয়ের একটা মুখ্য ভূমিকা পালন করে, সেই খবরটাতে একথাও বলা হয়, সবচেয়ে বড় যে খবরটা আসে সামনে সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে। সেখানে বলা হয় যে among those granted time with Clinton একজন internationally known economist doctor Muhammad Yunus, তিনি সরাসরি তার বাংলাদেশ সরকার যে তাকে তার গ্রামীণ ব্যাংকের পদ থেকে সরে যেতে বলছে, এই বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগের অনুরোধ জানান এবং তিন তিনবার হিলারি ক্লিন্টন তার সঙ্গে এই বিষয়ে দেখা করেন। তখন এপি সেই খবরে লেখে সেই দুই হাজার পাঁচ সাল থেকে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইউনূস তিনি ক্লিন্টন ফাউন্ডেশনে টাকা দিয়ে আসছেন এবং এক লাখ থেকে আড়াই লাখ ডলারের বিভিন্ন সময়কার ডোনেশনের খবর তারা প্রকাশ করে। এখন বাংলাদেশে ইউনূস বিরোধী পক্ষ বরাবর প্রশ্ন তুলে এসেছেন, শেখ হাসিনাও বাংলাদেশে বিভিন্ন সময় তার বক্তব্যে প্রশ্ন তুলেছেন যে গরিবের ব্যাংকার, গরিবের কাছ থেকে অর্থ নিয়ে উচ্চ সুদে ঋণ দিয়ে যিনি গরিবের ভাগ্য পরিবর্তনের কথা বলছেন, তিনি কোন প্রক্রিয়ায় বাংলাদেশ থেকে এই পরিমাণ অর্থ বিদেশে নিয়ে গেলেন যে তিনি ক্লিন্টন পরিবারের সঙ্গে সরাসরি লাখ লাখ ডলার ডোনেশন দিয়ে সম্পর্ক গড়ে তুললেন। এবং এপি হিলারি ক্লিন্টন বিষয়ক ওই খবরে স্পষ্টত বলেছিল যে সরকারের উপর চাপ প্রয়োগ করতেই হিলারি ক্লিন্টন দু হাজার বারো সালে একবার বাংলাদেশ সফরে যান, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মানে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাকে এই বিশেষ কাজে নিয়োজিত করেন যাতে তিনি বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগ অব্যাহত রাখেন। বাংলাদেশে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের আমেরিকায় কোনো অবৈধ অর্থ সম্পদ আছে কিনা সেই বিষয়ে তদন্ত করেন ইউনূসের অনুরোধে। এরকম নানা অভিযোগ তখন কিন্তু বেরিয়ে এসেছিল। এখন শেখ হাসিনা প্রশ্ন তুলছেন যে ক্লিন্টন পরিবারের বন্ধু বলে তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ছাড় দেওয়া যায় না, গরিবের ব্যাংকার কিনা হাজার হাজার কাঠা জমির মালিক হয়ে বসে আছে, সেই বিষয়গুলো সাংবাদিকদের খুঁজে বের করা উচিত। ডক্টর ইউনূসের সম্পদের পরিমাণটা কত বিশাল সেটার একটা অনুমান করা যায় যখন ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মওকুফ করিয়ে নিলেন তিনি দু হাজার চব্বিশের আগস্টে ক্ষমতায় এসে, এবং এর পাশাপাশি পাঁচ বছরের জন্য কর অব্যাহতি নিলেন। গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদে তার থাকাটা কতটা লাভজনক, মানে গরিবের ব্যাংকার হিসেবে তার থাকাটা কত লাভজনক দেখেন, যে সেই জন্য লাখ লাখ ডলার ডোনেশন দিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে দিয়ে বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগ করিয়েছেন তিনি। শুধু সেটাই নয়, তিনি এই দফায় ক্ষমতায় এসে গ্রামীণ ব্যাংকের ওপর থেকে সরকারের যে মালিকানা সেটা কিন্তু কমিয়ে এনেছেন সরকারি অধ্যাদেশ জারি করে। সরকারের মালিকানা ছিল পঁচিশ শতাংশ, এখন ডক্টর ইউনূসের সরকার অধ্যাদেশ জারি করে নিয়ম করে দিয়েছে যে গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা থাকবে মাত্র দশ শতাংশ এবং সরকার গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদে কে থাকবেন এসব বিষয়ে কোনো সিদ্ধান্ত দিতে পারবে না। তার মানে গ্রামীণ ব্যাংক একটা সরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটিকে তার হস্তক্ষেপে নিয়ে আসা, তার কুক্ষিগত করাটা কতটা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই প্রশ্নগুলো শেখ হাসিনা ওঠানোর পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিশ্চয়ই এর উত্তর দিতে হবে। আর না হলে সারা পৃথিবীব্যাপী তিনি যে থ্রি জিরো তত্ত্ব প্রচার করতে কিংবা গরিবের ব্যাংকার হিসেবে বক্তৃতা দিয়ে বেরিয়ে পৃথিবীর এলিটদের সঙ্গে, মানে পৃথিবী এই যে ক্লিন্টনের মতো প্রেসিডেন্ট থেকে শুরু করে পৃথিবীর গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক রেখে এসেছেন, একই নৈশভোজে বসেছেন কিংবা ব্যক্তিগত সংলাপের সুযোগ পেয়েছেন, শেখ হাসিনা জানেন এই প্রশ্নগুলো নিয়মিত ওঠালে ডক্টর ইউনূসের সেই ইমেজ ক্ষতিগ্রস্ত হবে। ডক্টর ইউনূস নিশ্চয়ই নিজেও সেটা টের পাচ্ছে। মনে করে দেখুন, ক্লিন্টন ফাউন্ডেশন, ক্লিন্টন ফাউন্ডেশন এই তাদের এই বড় সড় ডোনার মানে অর্থদাতা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতায় ইউনূস যখন ক্ষমতায় এলেন বাংলাদেশের, তার পরপরই যখন সেপ্টেম্বরে নিউ ইয়র্ক গেলেন, সেখানে কিন্তু ক্লিন্টন ফাউন্ডেশনে তাকে সম্বর্ধনার ব্যবস্থা করা হয়েছিল, যেখানে ইউনূস মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছিলেন মাস্টার মাইন্ড হিসেবে। কই ইউনূসের এত বছরের কৃতজ্ঞ বন্ধু, যিনি পররাষ্ট্রমন্ত্রী পদে থেকে তার সর্বোচ্চ প্রভাব ইউনূসের জন্য বাংলাদেশ সরকারের বিরুদ্ধে খাটিয়েছিলেন, সেই ক্লিন্টন পরিবার তো এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানালো না ব্যক্তিগত কোনো নৈশভোজেও। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে সরকারি সফরের অর্থ কি অর্থ কি তার তো কোনো গুরুত্বপূর্ণ লোকের সঙ্গে দেখা হচ্ছে না।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।